রাধে রাধে ভক্তরা, প্রত্যেককেই স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল Voice of gita। ভক্তরা, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি জানাবো এমন কিছু ইঙ্গিতের কথা বা এমন কিছু সংকেতের কথা, এগুলি আপনার সাথে ঘটলেই আপনিও পেতে পারেন দেবী লক্ষ্মীর অপার আশীর্বাদ। শ্রীকৃষ্ণ বা দেবী লক্ষ্মী আমাদের জীবনে সূক্ষ্ম সংকেত পাঠায়, যাতে আমরা বুঝতে পারি যে আমাদের কর্মফলের ফলাফল শীঘ্রই আসতে চলেছে আমাদের জীবনে। আর আপনারা তো জানেন যে মা লক্ষ্মী যার উপর প্রসন্ন হন তার অবস্থা কোথায় থেকে কোথায় গিয়ে দাঁড়ায়। এই সংকেতগুলি যদি আমরা সঠিকভাবে বুঝি তাহলে আমরা আধ্যাত্মিকভাবে প্রস্তুত হয়ে উঠতে পারি। বেশিরভাগ সময় আমরা লক্ষ্মী দেবীর এই নির্দেশ বা ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি দেবী লক্ষ্মী দিতে চাইলেও আমরা বুঝে উঠতে পারি না, যার ফলে সুযোগ হাতছাড়া হয়ে যায়। আজ আমি আপনাদের সেই সংকেত বা লক্ষণগুলির কথা বলবো যা ভগবান শ্রীকৃষ্ণের লীলা বা দেবী লক্ষ্মীর আশীর্বাদের মাধ্যমে আসে। এগুলো শাস্ত্রে বর্ণিত এবং আমাদের জীবনকে প্রভাবিত করে। তাই ভিডিওতে বলা কথাগুলি আপনি মনোযোগ সহকারে শুনুন, কারণ এই জ্ঞান আপনার আধ্যাত্মিক যাত্রায় সাহায্য করবে। চলুন ভিডিওটি শুরু করি। আর ভক্তরা, তোমাদের প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে আমরা আধ্যাত্মিক বিষয় ও ঠাকুরের বলা অমৃত কথা ও গীতা পাঠ ভিডিওর মাধ্যমে ছাড়ি। তাই তোমরাও যদি এসব পছন্দ করো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলুন ভিডিওটি শুরু করি। প্রথম সংকেত হলো পশু পাখির অস্বাভাবিক আচরণ। শ্রীকৃষ্ণকে গোপাল বলা হয় কারণ তিনি পশু পাখির সাথে গভীর মনোযোগ রাখেন। যদি কোনো গরু বা পাখি তোমার সামনে এসে অস্বাভাবিক আচরণ করে, যেমন আপনার দিকে তাকিয়ে থাকা বা আপনার বাড়িতে প্রবেশ করা, তাহলে শ্রীকৃষ্ণের সংকেত এটি। এর মানে হলো আপনার জীবনে সমৃদ্ধি আসতে চলেছে। শাস্ত্রে এমন উদাহরণ আছে যেখানে পশুর মাধ্যমে ঈশ্বরের বার্তা আসে। এই সংকেত দেখলে ঠাকুরকে স্মরণ করুন এবং আপনার আধ্যাত্মিক অনুশীলন বাড়ান, যাতে ভাগ্যের পরিবর্তনকে সঠিকভাবে গ্রহণ করতে পারেন। দ্বিতীয় সংকেত হলো অপ্রত্যাশিত সুগন্ধ। যদি কোনো কারণ ছাড়াই তুলসী বা ফুলের গন্ধ আসে বা ফলের মতো মিষ্টি সুবাস, তাহলে এটি দেবী লক্ষ্মীর উপস্থিতির লক্ষণ। মা লক্ষ্মী তো সমৃদ্ধির দেবী এবং তার আশীর্বাদে এমন সুন্দর সুগন্ধ আসে। পুরাণে বর্ণিত আছে যে ঈশ্বরের কৃপায় এমন আধ্যাত্মিক অনুভূতি হয়। এই সংকেতগুলি বুঝলে প্রার্থনায় মন দিন, কারণ এটি নির্দেশ করে যে আপনার ভাগ্যের অন্ধকারের দিন শেষ হচ্ছে এবং আলোর যুগ আসছে। ভক্তরা, এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভিডিওটি দ্বিতীয় পার্ট দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। রাধে রাধে।